আমাদের প্রত্যেকটা হাটে ঘাটে, প্রতিটা জোরে জোরে আমরা সেই কোরআনের আহ্বান, দ্বীনের আহ্বান, ইসলামের আহ্বান আমরা পৌঁছে দিতে হবে। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, আমরা একটা ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে চাই। প্রিয় ভাইরা, এদেশের অন্যায়ের সাথে, মাদকের সাথে, সন্ত্রাসের সাথে, নৈরাজ্যের সাথে, দখলদারিত্বের সাথে, চাঁদাবাজির সাথে কয়জন লোক যুক্ত আছে প্রিয় ভাইরা? অল্প কয়জন লোক, হাতে গোনা গুটি কয়েক মানুষ। আমরা তাদের কাছে এই সমাজকে, এই দেশকে আর জিম্মি হতে দেব না প্রিয় ভাইরা। এদেশের শ্রমজীবী মেহনতি মানুষদেরকে সাথে নিয়ে 2024-এর গণ অভ্যুত্থানে যেভাবে করে তারা তাদের জীবনকে বাজি রেখে এই দেশকে ফাঁসিবাদ মুক্ত করেছেন, আগামী দিনেও সেই 26-এর নির্বাচনে শ্রমিক জনতা, ছাত্র, যুবক, কিশোর, আবাল বৃদ্ধ বনিতাকে সাথে নিয়ে আমরা আবারও একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনের নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই।